আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিশেষ করে আমি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা এবং কবিরহাট উপজেলার গত 6 মাস ধরে আমার কাছে বেশ কিছু কল আছে। এই দুই উপজেলার মানুষরা কল করে থাকেন আমাকে এবং বলেন যে আমার কাজ ভালো লাগে বা বিভিন্ন সমস্যা নিয়ে। তো আপনারা জানেন আমি একজন সাধারণ মানুষ, সাধারণ একটি আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের একজন কর্মী এবং সেই জায়গা থেকে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে কয়েকশো মানুষ আমাকে কল করেছিলেন যে আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমি একজন সাধারণ মানুষ হয়ে, আমি Syed Rayhan, আমার পাশে যে মানুষটি বসে আছেন, আমি এই ভাইয়ের জন্য, মানবিক শওকত ভাইয়ের জন্য আমি, আপনারা যদি আমাকে ভালোই বাসেন বা আমাদের কাজকে ভালোবাসেন, তাহলে আমার পক্ষ থেকে আপনাদের কাছে চাওয়া যে আপনাদের পরিবারের 5টি ভোট অথবা আপনার একটি ভোট যাতে এই কলম মার্কায় দিয়ে আমার ভাইকে আপনারা জয়যুক্ত করেন। এই ধরনের মানুষগুলা আসলেই যখনই ওনারা সংসদে বসবে, ওনারা যে প্রতিশ্রুতি দিবে সেটা রাখবে। আপনারা একটা জিনিস জেনে রাখবেন, কিছু কিছু মানুষ আছে এই পৃথিবীতে এখনো যাদের ব্যক্তিত্ব হাজার কোটি টাকার চেয়েও দামি। আমার এই বয়সে আমি কখনো আপনারা দেখাতে পারবেন না কোনো ফেসবুক বা কোথাও যে আমি কোথাও কোনো ধরনের নির্বাচনী প্রচারণায় গিয়েছি কোনো দলের জন্য। আজ প্রথম আমার এই অল্প যে বয়সের মধ্যে এই প্রথম কোনো একজন মানুষকে ভালোবেসে নিজের নৈতিক দায়িত্ব মনে করে আমি নিজে এসেছি মানবিক শওকত ভাইয়ের জন্য প্রচার করতে। কতটুকু ভালোবাসা এবং কতটুকু ভালো কাজ উনি করেন। আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনাদেরকে, আমি কথা দিচ্ছি, ভাই তো কথা দিয়েছেন, আমি ছোট মানুষ হিসেবে কথা দিচ্ছি, আমি ওনার বাড়িতে বসা আছি ওনার পাশে, আপনারা ওনাকে জয়যুক্ত করবেন। যদি আপনারা মনে করেন যে উনি জয়যুক্ত হওয়ার পরে আপনার অধিকার আদায় হচ্ছে না, আমি Syed Rayhan কাছে, রায়হানকে আপনারা জানাবেন, আমি নিজে আসবো ভাইয়ের এখানে, এসে বলবো যে আপনাকে বসে তো প্রতিজ্ঞা করেছিলাম ভাই, আপনি কেন কথা রাখছেন না? রাখবেন, আপনাদের প্রতিশ্রুতি অবশ্যই রাখবেন। ভাই একটু যদি সবার উদ্দেশ্যে একটু বলেন আপনি।
ইনশাআল্লাহ আগামী 12 তারিখ নোয়াখালী কোম্পানীগঞ্জ কবিরহাট স্বতন্ত্র যে মানুষজন আছে, যারা কোনো দল করে না, মত করে না, সেই মানুষগুলোর জন্য এই আমার এই নির্বাচনে দাঁড়ানো। আমি জিতে গেলে বাংলাদেশের সকল বেওয়ারিশ মানুষ, নিঃস্ব অসহায় গরিব মানুষ, তারা জিতে যাবে, তাদের একজন মানুষ সংসদে যাবে। এবং আমি আমার প্রতিশ্রুতি ওয়াদা না রাখতে পারলে ওই সংসদ থেকে পদত্যাগ করে চলে আসার মতো মানুষ আমি। ইনশাল্লাহ এইবার একবার সুযোগ আছে আপনারা আপনাদের মনোনীত মানুষকে সংসদ ভবন পর্যন্ত পাঠানোর জন্য। অন্যথায় চোর, সন্ত্রাস, চাঁদাবাজি যারা আছে তারা দেশটাকে গিলে খেয়ে ফেলবে। এবং যেরকম আমাদের মানুষজন সেরকমই আসলে আমাদের জন্য শাসক আল্লাহ পাক নাজিল করে। তো এই জন্য ইনশাল্লাহ এবার সুযোগ আছে, আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে 12 তারিখ কলম মার্কায় একটি করে নোয়াখালী 5-এর জনসাধারণ ভোট দিন, তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশটাকে আমরা মানবিকতায় পরিপূর্ণ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায়।
আমি নোয়াখালীবাসীর কাছে, নোয়াখালী ৫-এর কাছে আমি একটাই চাইবো যে আপনারা, আমি বিনীতভাবে, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আপনারা আমার কাজকে ভালোবাসেন। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা থানা একজন হলো আমাকে চিনেন এবং গত ৫ বছর ধরে দেখেছেন যে আমি কি কাজ করেছি এবং এই কাজ করতে গিয়ে আমি অনেক ধরনের হয়রানির শিকার হয়েছি, অনেকবার অ্যারেস্ট হয়েছি, আপনারা দেখেছেন। কিন্তু আপনাদের ভালোবাসায় আমি আজ পর্যন্ত এখনো টিকে আছি। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সারাটা দেশ জিতে যাবে, একটা বিশ্বে একটা ইতিহাস হয়ে থাকবে সারা বিশ্বে, যদি একজন মানবিক শওকত ভাইকে আপনারা জিতাতে পারেন এবং স্বচ্ছতার সাথে সৎভাবে যদি, আশা করি যে এই ভোটের যে নির্বাচনটা যদি হয়, অবশ্যই উনি জিতবেন। আমি খুব আশা নিয়ে আসছি এবং ১২ তারিখের পরে যাতে আপনাদেরকে একটা আশার বার্তা দেখাতে পারি, সারা বিশ্ব দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।